নমস্কার বন্ধুরা, আজকে জুলাই মাসের আপনারা কোন কোন সবজি চাষ করতে পারবেন এবং জুলাই মাসে কোন কোন সবজি চাষ করব যেখানে লাভটা পাওয়া যায় বেশি। আসলে এই সময়ে যে কোনো সবজির ক্ষেত্রে হোক লাভ তো রয়েছেই, হচ্ছে যে রিস্কটা সেটা কিন্তু বেশি। কারণ কি, বৃষ্টি, রোদ, এই যে জমিতে জল জমে যায় এই সময়টায়, এই ফসলটাকে আমরা সঠিকভাবে যদি নিতে পারি তাহলে কিন্তু দাম পাওয়া যাবে। কারণ 10 জন চাষি ভাই যদি একই ফসল চাষ করে সেক্ষেত্রে 10 জনই যে সমান ফলন নেবে এমনটা না। তো এই ক্ষেত্রে দামটা কিন্তু পাওয়া যেতে পারে এই সময়টায়, রিস্ক রয়েছে। তবে জমিটা সঠিক নির্ধারণ করে পরিচর্যা যদি সঠিকভাবে করা যায় তাহলে অবশ্যই কিন্তু ফলনটা ভালো পাওয়া যাবে। এবং আজকে এই কয়েকটি সবজি নিয়ে আমরা আলোচনা করব যে জুলাই মাসে আমরা কোন কোন সবজিগুলোর চাষ করতে পারবো। এবং এর মধ্যে আমি যে কয়েকটি বীজ বলবো একই বীজ লাগাতে হবে এমনটা না, কারণ ফলন কম বেশি হয় এটা নিজের উপর। কারণ আমরা যেভাবে পরিচর্যা করব সেইভাবে কিন্তু ফলনটা পাওয়া যাবে। এবং বীজটাও ম্যাটার করে, কারণ বীজ ছাড়া এই সময়ে সব বীজে এই বর্ষাতে কিন্তু টিকবে না। তো এর মধ্যে কয়েকটি বীজ যেগুলো টিকতে পারে, তো এই সময়ে যেই বীজগুলি ভালো সেই বীজগুলি নির্ধারণ করতে হবে। এই জুলাই মাসে আমাদের হাইব্রিড জাতীয় যে সমস্ত বীজগুলো রয়েছে এই বীজগুলো আমাদের চাষ করতে হবে। প্রথমেই আমরা জুন মাসে বেগুনের চাষ করতে পারি। বন্ধুরা, বেগুনের চাষ একটা লাভজনক চাষ এবং এটা 12 মাসেই চাষ করে থাকে। এবং এটা আমরা হাইব্রিড বীজের মধ্যে যদি যাই তাহলে আমরা আকশিতা এই বীজটির চাষ করতে পারি এই সময়ের জন্য, এটা একটা পারফেক্ট বীজ। এবং এরপরে আমাদের আছে লঙ্কার চাষ। বন্ধুরা, লঙ্কার চাষও এই সময়ে করা যায় এবং অতিরিক্ত জল বৃষ্টি কখন কীরকম হবে সেটা বলা মুশকিল। এই ক্ষেত্রে আমাদের এটা আমরা যখন এই চাষটা করব সেক্ষেত্রে আমাদের মালচিং পদ্ধতিতে এই লঙ্কার চাষটা করতে হবে। এবং এই যে জল বৃষ্টির কারণে সমস্যাও কিন্তু এই বেগুন গাছে, লঙ্কা গাছে, সব গাছের সমস্যাটাও কিন্তু বেশি দেখা যায়। এরপর আমরা সিমের চাষ করতে পারি। এই জুলাই মাসে সিমের চাষও করা যায়। বন্ধুরা, এই সিমের চাষেও কিন্তু লাভ রয়েছে, আমরা চাইলে এই সিমের চাষগুলোও করতে পারি। এরপরে হাইব্রিড জাতীয় যে সমস্ত শশা চাষ রয়েছে এই সময়ে আমরা শশারও চাষ করতে পারি এবং এটাও কিন্তু লাভজনক চাষ। এটা আমরা মাচা পদ্ধতিতে চাষ করব এবং এটা আমরা যে বীজটা নির্ধারণ করেছি সেটা হচ্ছে ভিএনআরের ক্রিস, আপনারা চাইলে এটার চাষ করতে পারেন। এরপর আমরা এই সময়ে চাল কুমড়োর চাষ করতে পারি। এই সময়ে আমরা মাচার মধ্যে এই চাল কুমড়োরও কিন্তু চাষ করতে পারবো। এবং এই যে বীজগুলো আমরা হাইব্রিড জাতীয় যে সমস্ত বীজ ভালো পাওয়া যাবে সেই বীজগুলি কিন্তু আমরা নির্ধারণ করব। এবং ঘরোয়া যারা রয়েছেন ঘরোয়া বীজও তারা কিন্তু চাষ করতে পারেন, মানে গ্রামের লোক যারা তারা তো ঘরোয়া বীজে চাষ করে থাকে। এই চাল কুমড়ার ক্ষেত্রে আপনারা চাইলে সেইগুলোও চাষ করতে পারেন। এরপরে করলা চাষে আমরা গ্রীষ্মকালীন যে বীজগুলো রয়েছে, হাইব্রিড বীজগুলো, সেই বীজগুলো আমরা এই সময়ে করতে পারি। এবং জমিটা যেটা হবে সেটা কিন্তু সব সময় জল নিকাশের ব্যবস্থাটা থাকতে হবে, কারণ অধিক রোদ অধিক জল এই ফসলটা, এই সবজিটা কিন্তু সহ্য করতে পারে না। তো সেই ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে এবং পরিচর্যা সঠিক করলে কিন্তু ভালো ফলন পাওয়া যায় এই করলা চাষে এই সময়ে। করলার এই বীজটা আমরা চাইলে লাগাতে পারি, এটা হচ্ছে ভিএনআরের আকাশ। বন্ধুরা, এই সময়ে এই বীজটা আমরা লাগাতে পারি, অথবা আপনাদের কাছে যে সমস্ত ভালো বীজ পাওয়া যাচ্ছে সেই সমস্ত বীজগুলি কিন্তু আপনারা চাইলে চাষ করতে পারেন। এরপর আমরা পানি কচু, জল কচু বা লতি কচুর চাষ করতে পারি এই সময়ে, এবং বাজারটা কিন্তু এর সবসময়ই মোটামুটি ভালো একটা পাওয়া যায়, যেটা আমরা জানি। এবং এই সময়ে এই লতি কচু বা জল কচুর চাষ করতে পারি। এরপরে ঢেঁড়সের চাষ আমরা করতে পারি। ঢেঁড়স চাষেও আমরা হাইব্রিড বীজগুলো লাগাতে পারি এবং যেটা যেখানে পাওয়া যাচ্ছে সেই বীজগুলি আপনারা যেটা আগে থেকেই লাগিয়ে আসছেন সেই সমস্ত বীজগুলিও কিন্তু লাগাতে পারেন। আমরা এখানে রাধিকা ব্যবহার করেছি, রাধিকা বীজটা, তো এটাও কিন্তু ভালো একটা ফলন পাওয়া যায় এই বীজটা থেকেও। এরপরে আমরা শাকের মধ্যে ধনেপাতা অথবা পালং শাক এবং লাল খুঁড়ার চাষ আমরা করতে পারি। এই সময়ে ধনেপাতা, পালং শাকও ভালো একটা বাজার দর পাওয়া যাবে। এটা আমরা যখন চাষ করব তখন উপরে কিন্তু পলিথিন দিয়ে চাষ করব, যাতে অতিরিক্ত বৃষ্টিতে গাছগুলো নষ্ট না হয়ে যায় এবং অতিরিক্ত তাপমাত্রাতেও কোনো সমস্যা যাতে না হয়, সেক্ষেত্রে আমরা পলিথিনের ব্যবহার করতে পারি। বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওয়। ধন্যবাদ।